আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন 134 পদে অর্থ বিভাগে অর্থ মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি 16 ফেব্রুয়ারি 2025 তারিখে প্রকাশিত করা হয়েছে। এটি একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় 27 মার্চ 2024 তারিখে। দেখতে পাচ্ছেন এখানে একটি স্মারক নাম্বার দেওয়া আছে। নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন পূর্বক রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর 13তম, 16তম ও 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে কেবলমাত্র অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে এবং বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক একে নিয়োগ করা হবে কম্পিউটার অপারেটর। এখানে 9 জন লোক নিয়োগ করা হবে। 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতন প্রদান করা হবে। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 2 নিয়োগ করা হবে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এ পদে 30 জন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। 60 লিপিতে প্রতি মিনিটে টাইপিংয়ের গতি ইংরেজি 70 শব্দ, বাংলা 45 শব্দ থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে এখানে ইংরেজি 30 শব্দ, বাংলা 25 শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 3 নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এ পদে 25 জন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। কম্পিউটার টাইপিং গতি প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন এরপর ক্রমিক 4 নিয়োগ করা হবে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর। 4 জন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার টাইপিং গতি প্রতি মিনিটে 20 শব্দ থাকলে আবেদন করা যাবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক 5 নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ। এ পদে 2 জন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। প্রতি মিনিটে টাইপিং গতি 20 শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক 6 দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মনিটরিং সেল। এ পদে 2 জন লোক নিয়োগ করা হবে। 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন প্রদান করা হবে।
উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার টাইপিংয়ের গতি ইংরেজি 30 শব্দ, বাংলা 20 শব্দ থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 7-এ নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে 58 জন লোক নিয়োগ করা হবে। ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন প্রদান করা হবে। এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ক্রমিক ৮-এ নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে মনিটরিং সেলে নিয়োগ করা হবে। ৪ জন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন গত ২৭ মার্চ ২০২৪ তারিখে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন। নিয়োগ বিজ্ঞপ্তি মোতাবেক যারা আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। এটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটি ২৭ মার্চ ২০২৪ তারিখে প্রকাশিত করা হয়েছিল। এ সময় যে সকল প্রার্থীরা আবেদন করছেন আপনাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই এবং যারা এখন আবেদন করতে চান তারা এখন নতুন করে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ১ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে প্রার্থীদের বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। এছাড়া নিয়োগ সংক্রান্ত অন্যান্য তথ্য এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে নিয়োগ সংক্রান্ত একাধিক তথ্য দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য mof.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। আবেদন এখানে শুরু হবে ১৯ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে। আবেদনের শেষ সময় এখানে দেখতে পাচ্ছেন ১৬ মার্চ ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার সময় প্রার্থীর ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদন সাবমিট করতে হবে। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী ৭২ ঘন্টার ভিতরে প্রার্থীর পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ ১, ২, ৩, ৪, ৫ ও ৬ নং পদের জন্য ১০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা সহ ১১২ টাকা পরিশোধ করে আবেদন করা যাবে। ৭, ৮ নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ৬ টাকা, ৫৬ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে। এছাড়া যারা অনগ্রসর নাগরিক রয়েছেন তারা ৫০ টাকা এবং ৬ টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ ৫৬ টাকা পরিশোধ করে আবেদন করতে পারবেন। এ সার্কুলারে আপনারা যারা বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আবেদন সাবমিট করার পরবর্তী ৭২ ঘন্টার ভিতরে যে আপনাদের টাকাটি পরিশোধ করতে হবে, এটি কিভাবে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা রয়েছে। এখানে যে নিয়মের কথা বলা হয়েছে এই নিয়ম অনুসরণ করে পরীক্ষার ফি পরিশোধ করা যাবে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে job news explain YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।